আমাদের মধ্যে মতানক্য হোক তবে দোয়া করেন মতো বিরুজ্জন না হয় বাংলাদেশ আমাদের সকলের দীর্ঘদিনের বঞ্চনা এবং নিষ্পেষণের পর ফেসিবাদী শাসনের পর বাংলাদেশ মুক্ত হয়েছে মুক্তির এই সংগ্রামে দেশবাসীর সাথে প্রবাসী যারা ছিলেন তারা সমানতালে লড়াই করেছেন তাদের অবদানও বিশেষভাবে উল্লেখযোগ্য তাদের সেই অবদানের জন্য তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছি আর আমরা বলেছি প্রবাসীদের সবচেয়ে বড় অধিকার বুটের অধিকারটা ছিল না এবার এ দাবি সবার আগে আমরাই তুলেছিলাম এবং আমরা এই দাবি ছেড়ে দেইনি আমরা এই দাবি নিয়ে প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশন সহ গুরুত্বপূর্ণ সকল জায়গায় প্রবাসীদের হয়ে কথা বলেছি আমরা সরকার এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই এই প্রথমবারের মতো ব্যাপক ভিত্তিক বিদেশিদেরকে ভোটার তালিকায় যারা প্রবাসী আমাদের তাদেরকে সম্পৃক্ত করার তারা উদ্যোগ নিয়েছেন কিন্তু সেখানে কিছু সমস্যা রয়ে গিয়েছে অক্টোবরের ত্রিশ তারিখ পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছিল এই সময়ের ভিতরে যে সফটওয়্যার এখানে ইনস্টল করা হয়েছে এটা ফাংশন করে নাই প্রপারলি যার কারণে আগ্রহ থাকা সত্ত্বেও চেষ্টা থাকা সত্ত্বেও অনেকেই কিন্তু ভোটার হতে পারেননি আমাদের দাবি থাকবে নির্বাচন কমিশনের কাছে কমপক্ষে আরও পনেরো দিন এই সময় বর্ধিত করা হোক এবং যে জটিলতাগুলো রয়েছে সেইগুলা সহজ করে তাদেরকে মুঠার হওয়ার সুযোগ তৈরি করে দেওয়া হোক এবং মিলেমিশে দেশে প্রবাসে নিবাসে যারা আছেন আমরা সবাই মিলে সবগুলা হাত একত্রিত করে সবগুলা মেধাকে এক কেন্দ্রে এনে আমরা আমাদের দেশকে নিয়ে ইনশাল্লাহ আগামীতে সামনে আগাতে চাই এই জন্য আমরা বলেছি জাতীয় সংসদ সহ সরকার পরিচালনা এবং দেশ গঠনের সর্বক্ষেত্রে প্রপর্শনেট হারেই প্রবাসীরা ইনশাল্লাহ তারা সেখানে অংশগ্রহণ করবেন তাদের সেই জায়গাটা নিশ্চিত করা হবে ইনশাল্লাহ এটা হয়তো সময় লাগবে এটা আজকেই বললে আজকেই হবে না কিন্তু এটি আমাদের স্বপ্ন স্বপ্ন বললে একদিন আল্লাহ তালা বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ আমরা সেই স্বপ্নের দিকে আগাবো আল্লাহ চাই আমার সহকর্মীরা আমার উপরে একটা দায়িত্বের ভার অর্পণ করেছে এ দায়িত্বটা বড় ভারী আপনারা দোয়া করবেন দেশ এবং দিনের জন্য এই দায়িত্ব পালনে আল্লাহ যেন আমাকে সাহায্য করেন আর পাশাপাশি আমি আপনাদেরও সহযোগিতা চাই বিএনপি তারাও চূড়ান্ত তালিকা প্রকাশ করেনি আমি দেখেছি দুইশো টা আসনে তারা তালিকা প্রকাশ করেছেন আবার প্রশ্ন বলেছেন এটি চূড়ান্ত নয় এর মধ্যেও পরিবর্তন আসতে পারে আমরা কিন্তু এক বছর আগেই প্রায় এই তালিকা বিভিন্নভাবে আঞ্চলিকভাবে আমরা এটা জানিয়ে দিয়েছি চূড়ান্ত তালিকাটা সময় মতো আমরা ইনশাল্লাহ কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব তবে যেহেতু যেহেতু আমরা একা ইলেকশন করব না আর অনেককে আমরা ধারণ করব দেশ এবং জাতির স্বার্থে সব দিক বিবেচনা করেই চূড়ান্তভাবে যথাসময়ে যথাসময় ইনশাল্লাহ আমরা প্রার্থী ঘোষণা করব আমাদের মধ্যে মতানক্য হোক তবে দোয়া করেন মত যেন না হয় মতের ভিন্নতা থাকবে এটাই গণতন্ত্রের সৌন্দর্য সব দল তো এক দল নয় সবগুলা দল ভিন্ন ভিন্ন তাদের দৃষ্টিভঙ্গিতেও কিছু পার্থক্য থাকবে এটাই স্বাভাবিক আমরা সকলের মতকে শ্রদ্ধার সাথে দেখি তবে আমরা নিজেরা যে মতটা প্রকাশ করি আমরা চেষ্টা করি চিন্তা ভাবনা করে জাতির স্বার স্বার্থেই সেই মতগুলো প্রকাশ করার অতএব মতানক্য এটা ডেমোক্রেসির সৌন্দর্য এটার জন্য এখানে বিরোধ লেগে গেছে অথবা অনেককে একেবারে দেশ অস্থির হয়ে গেছে আমরা এটুকু চিন্তা করতে রাজি নই যে এক সপ্তাহ সময়ের ভিতরে রাজনৈতিক দলগুলা বসে যদি একটা কনসেন্সাসে পৌঁছতে পারে সরকারের জন্য এটা ভালো এবং আমরাই সবার আগে আমাদের পক্ষ থেকে আমাদের নায়েবে আমির আহ্বান জানিয়েছেন যে আসুন আমরা কোলামেলা আলোচনা করে আমরা এই কী বলে সমাধানে পৌঁছি দেশ এবং জাতির স্বার্থে আমরা আশা করি অন্যরা আমাদের এই আহ্বানকে সাড়া দেবেন ইনশাল্লাহ taduli are pani or egg awesome combination drinko chil tak techen drinko chaban